বা প্রবাসী ফার্নিচার থেকে যে কোনো পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি
শুধু আপনি যে কোনো একটা পণ্য পছন্দ হবে, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনি মাল পেয়ে যাবেন।
ভাই না, মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
20,000 টাকা ওয়াল শোকেস ভাই, এটা মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেবে ভাই। এটা সূর্য মডেল খাট ভাই, এটা ডিজিটাল ফুল মিনিস্টার ভাই, এটা আকাশমনি কাঠ ভাই এগুলা ভাই, শাড়ি কাঠের কলস মডেল খাট ভাই, কলস মডেল খাট ভাই, 7 ফিট 2.5 ইঞ্চি ফিটনেস ভাই, এটা
সূর্য মডেল কাঠ ভাই, ফুল মিনিস্টার এবং সাড়ে কাঠের ভিতরে হবে। কলসি কাঠ, কলস মডেল কাঠ ভাই, 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে
সোজা মডেল খাট ফুল বক্সের ভাই এটা।
সোজা
তো প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম 25,000 করে ভাই, মাত্র 25,000 এগুলো ভাই।
মাত্র 25,000 টাকা। এটা দুই পাঙ্খা সেম টু সেম থাকবে। আজকে আমরা চলে আসলাম প্রবাসী ফার্নিচারে, এখান থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন। শিশির ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই প্রবাসী ফার্নিচার থেকে কি দেখাবেন ভাই?
ভাই প্রবাসী ফার্নিচার থেকে যে কোনো পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি
শুধু আপনি যে কোনো একটা পণ্য পছন্দ হবে, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনি মাল পেয়ে যাবেন।
ভাই। না নিবেন কয় টাকা ভাই?
আবার এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, যে আপনি হাতে মাল পাবেন পরে টাকা দিবেন।
এক টাকাও লাগবে না ভাই। অনেকে আছে অগ্রিম টাকা নেয়,
যারা অগ্রিম টাকা নেয় তারা হলো বাটপার ভাই, বাটপার সিটার ভাই।
তাই নাকি?
যে আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রবাসী ফার্নিচার থেকে যে কোনো একটা মাল পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন আমাকে ভাই, ইনশাল্লাহ 7 দিনের ভিতরে মাল পেয়ে যাবেন, এক টাকাও না ভাই, অগ্রিম মাল ডেলিভারি ভাই।
মানে এক টাকাও মাইনে নেবেন না, অগ্রিম মাল নিয়ে দিবেন। শিশি ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম ভাই?
ভাই এটা সূর্য মডেল খাট ভাই, এটা জি সূর্য মডেল ভাই, এটা প্রাইস মাত্র 20,000 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
সূর্য মডেল কাঠ ভাই। এটা প্রাইস কত টাকা ভাই? ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশি ভাই এই পাশে এটা কিছু আছে দেখলাম, ফুল মিনিস্টার সব আছে,
ভাই এটা ফুল মিনিস্টার ভাই, এটা যে এটার প্রাইস এটা 90,000 ভাই, এটার যে 90,000 ভাই, এটা যে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
90,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশি ভাই পিছনে এটা কি কাঠ দেখলাম ভাই?
বা পিছনে একদম নতুন কালেকশন ভাই, এক গোলাপের খাট ভাই এটা, এই যে এক গোলাপ ভাই, দেখেন কত সুন্দর ভাই, যে হাতে এটা অরিজিনাল আকাশমনি কাঠ ভাই এগুলা ভাই, শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
এক গোলাপের কাঠ, এক গোলাপ। এগুলো কি আকাশি কাঠের হবে এবং সাড়ে কাঠের ভিতরে হবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 20,000 ভাই।
20,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশি ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
বা পিছনে সে ভাইরাল খাট 11 কলস মডেল খাট ভাই, কলস মডেল খাট ভাই, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা ভাই, অবশ্যই ভাই একদম হাতে ডিজাইন করা ভাই এগুলা।
কলসি কাঠ, কলস মডেল কাঠ ভাই। এগুলা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 20,000 ভাই।
20,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি মাত্র 20,000 ভাই, 64 জেলায় ভাই।
ভাই পিছনে একটি ভালোবাসার লাভ কাঠ দেখলাম,
জি ভালোবাসা লাভ খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি ফিটনেস মাত্র 20,000 ভাই এগুলা, মাত্র 20,000 ভাই, 64 জেলায় ফ্রি ভাই।
মাত্র 20,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশি ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
বা মিনিস্টার সবাই হাফ মিনিস্টার বলে ভাই 2 2 1 5 5 সিটের, সাথে আবার 3টা টি টেবিল একদম ফ্রি ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
সাথে টি টেবিল থাকবে 3টা ফ্রি এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি ভাই, শুধু প্রবাসী ফার্নিচার থেকে ভাই।
এর প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000 টাকায় সোফা সেট এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশি ভাই এই পাশে আরেকটি কলসি কাঠ দেখলাম ভাই,
যার একটি ভাই কলস মডেল খাট ভাই, 2 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র ভাই 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
20,000 টাকা। ভাই এগুলোর ভিতরে কোনো পেস্টিং সাপোর্ট আছে নাকি?
না না, এগুলো ভাই একদম সলিড আকাশমনি কাঠের উপরে প্রত্যেকটি ভাই।
মানে কোনো পেস্টিং হবে না, কোনো সাপোর্ট হবে না,
এটা আবার কথা আছে ভাই, প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি গামলাম আছে ভাই,
প্রত্যেকটা জয়েন্টে ইমার্জেন্সি কাম দেওয়া, তাও সম্পূর্ণ আকাশি কাঠের।
জি জি, এগুলো জয়েন্ট ফাঁক হবে না ভাই। অবশ্যই ভাই।
শিশি ভাই, এই পাশে এটা কি মডেল দেখলাম?
ভাই এটা ওয়াল শোকেস ভাই।
এটা কি ওয়াল চুকেস?
জি ওয়াল শোকেস ভাই এটা।
এগুলো কি কাঠের হবে ভাই?
এগুলো সলিড আকাশমনি কাঠের ভিতরে হবে।
সলিড আকাশি কাঠের হবে।
অবশ্যই ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র 35,000 ভাই, মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
ভাই, পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
বা পিছনে মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস ভাই এটা, মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস ভাই।
মাত্র 26,000 টাকা ওয়াল শোকেস, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেবে সারা বাংলাদেশে, একদম হোম ডেলিভারি ফ্রি ভাই,
সারা বাংলাদেশে একদম home delivery free, মাত্র 26,000 টাকা।
home delivery free ভাই। মাত্র 26,000 ভাই।
শিশি ভাই, এই পাশে একটি লাভ কাঠ দেখলাম ভাই,
বা লাভ কাট 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস ভাই এটা।
6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে, মাত্র 45,000 টাকায়।
জি মাত্র 45,000 ভাই এটা। আবার এই যে পা হাসি হাইসা দেখেন ভাই এগুলা।
এই যে পাশিগুলা, তা পাশি বিস্তার সম্পূর্ণ আকাশি কাঠের এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
জি জি, 2 ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমনি কাঠ ভাই। ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
ভাই, পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাইয়ের সোজা মডেল খাল ফুল বক্সের ভাই এটা।
সোজা মডেল কাঠ এবং ফুল বক্সের হবে।
যে অনেকে স্যাম্পলের মধ্যে চাই যে স্যাম্পল খাট ভাই এগুলা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আর ফুল বক্স মাত্র 35,000 ভাই, মাত্র 35,000।
35,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
অবশ্যই
ভাই, পিছনে আরেকটি ওয়াল চুকে দেখলাম,
ভাই। মাত্র এগুলো 40,000 ভাই এগুলা।
মাত্র 40,000 টাকা।
যে এগুলো ডিজাইন করে দেখছেন ভাই, সম্পূর্ণ হাতে করা ডিজাইন ভাই।
অনেক সুন্দর ডিজাইন করা ভাই।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এগুলো তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
অবশ্যই এবার প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম আছে, মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000 টাকা,
যে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 ভাই এটা, মাত্র 40,000 ভাই।
মাত্র 40,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, 64 জেলায় ভাই।
পিছনে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটাও 40,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এই যে মাত্র 40,000 ভাই এগুলা, এটাও 40,000 ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এই পাশে একটি খাট দেখলাম ভাই, অনেক সুন্দর একটি খাট, মাত্র 25,000 টাকা।
ভাই মাত্র এগুলো 25,000 করে ভাই, মাত্র 25,000 এগুলো ভাই, সেম টু সেম থাকবো ভাই, 64 জেলায় ভাই।
এটা দুই পাঙ্খা সেম টু সেম থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এই পাশে একটি ফোম কাটিং এর খাট দেখলাম ভাই, মাত্র 40,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি মাত্র 40,000 ভাই এগুলা, মাত্র 40,000 ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
ভাই, আপনি তো লোকেশন বলে দেন।
বা আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা নতুন বাজার, প্রবাসী ফার্নিচার।
এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন অগ্রিম ডেলিভারি নিতে পারবেন। টাকা পয়সা পায় না, অগ্রিম দেওয়া লাগবে না ভাই।